Joy Shri Radhe Radhe, Joy Nitai, Nitai Gour Radhe Shyam. Welcome back to my channel. সকালবেলা এখন আমি আর রাম ভগবানের সামনে গোপালকে স্নান করানোর জন্য, পুজো দেওয়ার জন্য রেডি হয়েছি। শুভ সকাল। আশা করি সকলের শরীর ভালো আছে, আপনারা সকলে ভালো আছেন। আজকে সকালবেলা রাম আর আমি দুজনে মিলে ভগবানকে সেবা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, আপনারাও দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকাল সকাল রাম পড়তে বসেছে। পড়াশোনায় কিন্তু একদম মন নেই, পড়তে একেবারেই চায় না। হ্যাঁ, আর অঙ্ক করে দেবো তো অঙ্কগুলো সেগুলো আবার ভুলে যাবে, আবার সে অঙ্কগুলো ভুল করবে, আবার বারবার করে ওকে শেখাতে হবে। এবার অঙ্ক পরীক্ষায় ভালো রেজাল্টও করেনি, খুব বদমাইশ হয়েছে। এই পড়তে বসেছে, না হলে মিস খুব বকাবকি করবে, এই ভয়ের চোটে পড়তে বসেছে। এখনও স্নানে যাব, সকালবেলা একবার স্নান হয়েছে, এখন আরেকবার স্নান করতে যাব। আর এই রামকে একটু পড়তে বসিয়েছি, না পড়তে বসালে পড়তে বসতে চায় না, পাশে না বসলে অঙ্ক করতেও চায় না, পাশে বসতে হয়। এত কিছু নিয়ে সংসার, তারপরে আবার রান্না বান্না, আজকে আবার বিকালে পড়ানো আছে, বিকালে পড়াতে যাব, আর কি এই চলছে। আজ দুপুরে ভগবান সেবা, ভোগ দর্শন করুন। অনেক কাজ, সারাক্ষণ কাজ করে কুল নেই। সকাল থেকে কাজ করে যাচ্ছে, ঘুম থেকে সে ওঠার পর থেকে কাজ কাজ কাজ। এই জামা কাপড় গোছানো, জামা কাপড় তোলা, আর প্রত্যেক দিন আমার প্রচুর জামা কাপড় পরে। আমার ছেলের অ্যালার্জি আছে, ওকে জামা কাপড় ওকে মানে রোজ কাচ না কেচে ওকে জামা কাপড় পরানো যায় না। তো ওই কারণে এই চলতে থাকে সারাদিনই কাজ, কাজের কোনো শেষ নেই। এবার আজকে আবার পড়ানো আছে, এখন কোনো রকম করে পড়ি পড়াতে যাব, পড়িয়ে এসে আবার রাত্রিবেলা রান্নার পাক পাক রান্না। এবার রাত্রিবেলা কী রান্না করব আপনাদের দেখাবো। আমি নিজেও এখনো ডিসাইড করিনি কী করব, আপনাদের দেখাবো।
জামা কাপড়গুলো মিলবো এখন ভয় লাগে, যদিও আমি জামা কাপড়গুলো বারান্দায় মেলি, তো বারান্দায় মেললে পরে বৃষ্টির সেরকম ভয়টা তো থাকে না, কিন্তু বৃষ্টির ঝাঁট এসে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে যায়, এই একটা ভয় থাকে। এই জন্য জামা কাপড় আমি ছাদে গিয়েও সবসময় মেলতে পারি না। যখন ভালো ভারী ভারী জামা কাপড় থাকে বা বিছানার চাদর থাকে তখন গিয়ে নয় ছাদে মিললাম, না হলে বারান্দাতেই মিলি। তো বারান্দাটা আমাদের দেখতে খুব সুন্দর, চারিদিকে খুব ভালো লাগে, কিন্তু কি করব, না উপায় নেই, আমাদের বাধ্য হয়ে আমাকে এখানে মিলতে লাগে। ছোট্ট ছোট্ট টব নিয়ে এসেছিলাম দুটো কিনে। আসল কথা কি, যখন বৃন্দারানী প্রদক্ষিণ করা হয় তখন বড় টবে না খুব অসুবিধা হয়ে যায়, বড় টব নামানো। তো ছোট দুটো টব নিয়ে এসেছিলাম, আর মাটি বাবা দিয়ে দিয়েছিল, যেহেতু বাবার গাছ লাগায় এবং সার টার দিয়ে মাটিগুলো রাখে এবং ভীষণ ভালো মাটিগুলো, যে কোনো গাছ খুব সহজেই উঠে যায়, খুব অসুবিধা হয় না। তো ওই নিয়ে এসেছি, একটা বৃন্দারানীতে অলরেডি লাগিয়ে দিয়েছি, আর একটার জন্য প্রস্তুতি নিচ্ছি। এবার এইটার মধ্যে এই ছোট্ট ছোট্ট বৃন্দারানীটার মধ্যে এই এই এইটার মধ্যে বৃন্দারানী লাগাতে পারবো, টবের মধ্যে বৃন্দারানী লাগাতে পারবো। এই এখানে থাকলো, অনেকটা মাটি বেঁচেও গেল, কি করবো বুঝতে পারছি না, হয়তো এটাকে দিয়ে দিতে হবে বা ফেলে দিতে হবে। গায়ে লাগে খুব, কারণ এত ভালো মাটিটা না, কি বলবো। দেখুন রাস্তাঘাটগুলো না দেখলে মনে হবে একটু গ্রামের দিক, এইটুখানির জন্য খুব যে দূরত্ব তা না। এসে গেলাম বাড়ি, বেশিক্ষণ লাগলো না, বাড়ি চলে এসেছি। অন্য অন্য দিন হেঁটে আসি, আজকে হেঁটে আসিনি, আজকে টোটো করে এসেছি, কারণ টোটো করে না আসলে না আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না হাঁটতে আজকে। তো টোটো করে চলে আসলাম। রাতে একটা জায়গায় যাওয়ার কথা, কিছু বলতে পারছি না, যেতেও পারি নাও যেতে পারি, কারণ পড়ানোর ওপরে নির্ভর কতক্ষণ লাগবে। তা গেলে তো আপনাদের নিয়েই যাব, আপনারা দেখতেই পারবেন। আমি যখন পড়াতে যাই, পড়িয়ে আসার সময় এই মন্দিরটি দর্শন হয়, মা শীতলার মন্দির দর্শন হয়। আপনারাও দর্শন করুন মাকে। আজকে আপনাদেরকে বলেছিলাম যে আমি যখন পড়াতে গিয়েছিলাম তখন বলেছিলাম যে আপনাদেরকে আমি এক জায়গায় নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমাকে একজন বৈষ্ণব মানুষ, উনি ওনার বাড়িতে আজকে পাঠ আছে, কীর্তন আছে, উনি নিমন্ত্রণও করেছিলেন। উনি নিমন্ত্রণ এই কারণেই করেছিলেন যে উনি খুব আমার কাছের, আমি কাকিমা কাকিমা বলি এবং ভীষণ ভালোবাসে, আর বৈষ্ণব মানুষের ভালোবাসা পাওয়া বিশাল বড় ব্যাপার। উনার বাড়িতে পাঠ, কারণ কার্তিক মাসে উনার বাড়িতে, অনেকের বাড়িতেই আমাদের বৈষ্ণব মতে কার্তিক মাসটাকে খুব মহত্ব দেওয়া হয়, ভগবান এই মাস মাসটাকে ভীষণ ভালোবাসেন। তো এই কার্তিক মাসেই ভগবানের লীলা আছে অনেক। এবার এটাকে আমরা দামোদর মাসও বলি। তো এই কার্তিক মাসের জন্যই কাকিমা বাড়িতে কীর্তনের বন্দোবস্ত করেছিলেন, আমাকে যেতে বলেছে, আমি যেতে পারলাম না। হ্যাঁ, কারণ রাম বাড়িতে একা। আজকে আমার সন্তু আসেনি বাড়িতে, ও রাত্রিবেলা বন্ধুর ইয়েতে গেছে বিয়েতে, তা আজকে রাত্রে আর আসবে না। এবার রামকে একা বাড়িতে রেখে আমি চলে যাব, আমি ঠিক সাহস করে উঠতে পারলাম না, ওই জন্য যেতে পারলাম না। এবার চলে আসলাম বাড়িতে, তারপরে মিষ্টি দোকানে গেলাম, মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে বাড়ি আসতে আসতে নটা সাড়ে নটা। সাড়ে নটায় এসে আমি আর কিছু রান্না, আপনাদের বলেছিলাম রাত্রে রান্না করালে দেখাবো, কিছু রান্না করতে পারিনি আমি। এই যা ছিল ভগবানকে খই চিরা দই মিষ্টি দই দিয়ে মিষ্টি দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে সে প্রসাদ পেয়েছি। আর রাত্রিবেলা সকালবেলা দুপুরবেলা যেটা রান্না করেছিলাম সেটা দিয়ে রাত্রিবেলা আমি আর রাম পেয়ে নিলাম, আর রান্নাবান্নার দিকে যাইনি। আর মোটামুটি এই ধরে চলে গেল, এই জন্য আপনাদের কিছু দর্শন হলো না। চেষ্টা করবো আপনাদেরকে দক্ষিণেশ্বরে নিয়ে গিয়ে কিছু দর্শন করাতে পারিনি, আর চেষ্টা করব এরপরে কোথাও গেলে আপনাদেরকে দর্শন করাতে। আজকেও দর্শন করাতে পারলাম না, মনটা খুব চাইছিল আপনাদেরকে নিয়ে একসাথে গিয়ে দর্শন করব, কিন্তু পারলাম না। যাই হোক, এরপরে যখন ভগবান দেখি কবে কৃপা করে, কবে কোথায় কিভাবে কৃপা করে জানি না, তো তখন চেষ্টা করবো আপনাদের নিয়ে গিয়ে দর্শন করানো। আজ আজকে এতটুকুই। আর ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার তো করবেনই, পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে তো হবে না, পাশে না থাকলে আমি দাঁড়াতেও পারবো না। একটুখানি চেষ্টা করবেন, পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আপনাদের প্রতি আমার গভীর ভালোবাসা রইল। ভগবানের কাছে আপনাদের মঙ্গল সবসময় কামনা করছি, কামনা করি যাতে আপনাদের মঙ্গল হোক। ভগবানের নাম নেবেন। প্রেমানন্দ বাবাজির শরীরের কন্ডিশন খুব খারাপ, ওর জন্য আজকে আমার খুব খারাপ লাগছিল। ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, মানে এরকম মহাপুরুষ এইভাবে এগিয়ে আসছেন জনকল্যাণের জন্য, এরকম তো এখন পাওয়া যায় না। কলিযুগ এটা, দিনের পর দিন আরও মানুষ অধঃপতনের দিকে চলে যাচ্ছে। সেইখানে যখন প্রেমানন্দ বাবাজি এইভাবে এগিয়ে আসছেন, যে মানে সেখানে উনার এত শরীর খারাপ শুনে মনটা ভালো লাগছে না আজকে, খুবই খারাপ লাগছে। তো যাই হোক, নাম করবেন, ভগবানের পথে থাকবেন, ঈশ্বরের পথে নিজেও থাকবেন, বাড়ির পরিবার বাচ্চা কাচ্চা সবাইকে চেষ্টা করবেন ঈশ্বরের পথে রাখার। ঈশ্বর ছাড়া কিন্তু পৃথিবীতে কিছু নেই, কোথাও কোনোভাবেই কোনো শান্তি নেই। আমার জীবনের অভিজ্ঞতাও আমি বলছি। ভালো থাকবেন, শুভরাত্রি। জয় শ্রী রাধে রাধে, জয় নিতাই গো রাধে শ্যাম, জয় রাধে জয় রাধে জয় রাধে। শুভরাত্রি।